ম্যানমেড বন্যা তোপ মমতার, দুর্যোগে মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা ও চাকরি। দুর্যোগে আটকে পড়া পর্যটকদের হোটেল খরচ দেবে সরকার, জানালেন মমতা। টানা বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, পরিস্থিতি খতিয়ে দেখতে উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রওনা দেওয়ার আগে দমদম বিমানবন্দর থেকে মৃতদের পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করলেন তিনি। জানালেন, মৃতদের পরিবারের একজনকে হোমগার্ডের চাকরি দেওয়া হবে। দার্জিলিংয়ের দুর্যোগে মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে, ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে পরিবারের একজন করে সদস্যকে দেওয়া হবে হোমগার্ডের চাকরি। সোমবার উত্তরবঙ্গের উদ্দেশ্যে রওনা হওয়ার আগে কলকাতা বিমানবন্দর থেকে মমতা একথা জানিয়েছেন। সেই সঙ্গে উত্তরবঙ্গের পরিস্থিতির জন্য ফের ভুটান থেকে ছাড়া জলকে দায়ী করেছেন তিনি। মাইথন পাঞ্চেত থেকেই জল ছড়ায় এক হাত নিয়েছেন ডিভিসিকে। উত্তরবঙ্গের পরিস্থিতিতে তিনি ম্যানমেড বন্যা বলে উল্লেখ করেছেন। মন্ত্রী অরূপ বিশ্বাসকে আগেই ধূপগুড়িতে পাঠিয়ে দিয়েছেন বলে জানিয়েছেন মমতা। তিনি উত্তরবঙ্গে পৌঁছে প্রথমে যাবেন হাসিমারা, সেখান থেকেই সোমবারই নাগরাকাটার দিকে যাবেন। যতদূর যাওয়া সম্ভব ততদূর যাওয়ার চেষ্টা করবেন বলেই জানিয়েছেন মমতা। তার সঙ্গে রয়েছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ।